অনস্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন যে গুগলে আপনারা apas.wb.gov.in এই ওয়েবসাইটটি আপনারা এন্টার করবেন গুগলে। এন্টার করলে আপনাদের সামনে এই ধরনের পেজ শো করছে এবং এখানে দেখুন বাংলার যুব সাথী লিঙ্কটি রয়েছে এবং ডান দিকে রয়েছে ক্লিক টু অ্যাপ্লাই। এবারে যখন আপনি অনলাইন অ্যাপ্লিকেশন করবেন, ক্লিক টু অ্যাপ্লাইতে ক্লিক করতে হবে প্রথমে, এবং এখানে আরও একবার আপনাকে কোন কোন ডকুমেন্ট প্রয়োজন হবে এবং কোন কোন স্টেপ আপনাকে ফলো করতে হবে সেটাও কিন্তু এই ডান দিকে রয়েছে, আপনি দেখে নেবেন। এবারে আমি বাংলার যুবসাথী ফর্ম অ্যাপ্লাই করার জন্য অ্যাপ্লাই টু অনলাইনে ক্লিক করব। তবে তার আগে আপনাদেরকে এখানে আরও একটি বিষয় বলে রাখি, যারা অ্যাপ্লিকেশন করে ফেলছেন, যারা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে অ্যাপ্লিকেশন করেছেন বা যারা অনলাইন অ্যাপ্লিকেশন করবেন, আপনারা অ্যাপ্লিকেশন করার পরে আপনাদের অ্যাপ্লিকেশনের প্রোগ্রেস কতটা হয়েছে সেটা দেখার জন্য চেক স্ট্যাটাস অপশানে ক্লিক করে আপনারা কিন্তু আপনাদের স্ট্যাটাস দেখতে পারবেন যে আপনাদের অ্যাপ্লিকেশনটা কতটা প্রোগ্রেস হয়েছে, নাকি রিজেক্ট হয়েছে, নাকি পেন্ডিং আছে, নাকি অ্যাপ্রুভড হয়েছে। এই সমস্ত স্ট্যাটাসগুলো আপনারা কিন্তু দেখতে পাবেন চেক স্ট্যাটাস অপশানে। এখন আমি আপনাদেরকে অ্যাপ্লাই টু অনলাইনে ক্লিক করে অ্যাপ্লাই করার প্রসেস দেখাবো। ক্লিক করলাম। এবারে আপনাকে এখানে মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বার দিয়ে এই সিকিউরিটি যে কোডটি রয়েছে বা ক্যাপচার কোডটি রয়েছে সেটা আপনি এখানে এন্টার করে গেট ওটিপিতে ক্লিক করলে আপনার মোবাইলে একটি ওটিপি আসবে। আমার মোবাইলে আসা যে পিনটি এসছে সেটা আমি এন্টার করলাম এবং ভেরিফাই পিনে ক্লিক করব। এরপরে আমাকে কতগুলো ঘর ফিল আপ করতে হবে। প্রথমে এখানে রয়েছে আধার নাম্বার। এখানে আপনি আপনার আধার নাম্বারটা সঠিকভাবে এন্টার করবেন। আপনার ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম, আপনাদের নামের যে স্পেলিং বা যে নামটা আপনি এখানে লিখবেন সেটা অবশ্যই যেন মাধ্যমিকের রেকর্ড অনুযায়ী হয়, সেটা আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। অতএব মাধ্যমিকের সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ডের যেমন নাম রয়েছে আপনার, সেই নাম ধরে আপনি আপনার ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম লিখবেন। যদি মিডিল নেম না থাকে তাহলে এই ঘরটা ফাঁকা রাখবেন, ফার্স্ট এবং লাস্ট নেম অবশ্যই লিখতে হবে। এবারে আপনি এখানে সেই মোবাইল নাম্বারটা এন্টার করবেন যে মোবাইল নাম্বারটা আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক রয়েছে। এবারে আপনি আপনার ইমেল আইডি দেবেন, এই ইমেল আইডিটা আপনি দিতে পারেন, নাও পারেন। এবারে আপনি আপনার জেন্ডার সিলেক্ট করবেন, মেল ফিমেল যেটা আপনি সেইটা সিলেক্ট করে নিলেন। এখানে আপনি আপনার ডেট অফ বার্থ দেবেন। ডেট অফ বার্থের ঘরে ক্লিক করে আমার যে সালটি হবে আমি সেটাকে সিলেক্ট করছি। আমি এখান থেকে 1900 98 সিলেক্ট করলাম, অগাস্ট সিলেক্ট করলাম, 7 সিলেক্ট করলাম। এখানে আমি আমার ডেট অফ বার্থটা সিলেক্ট করে নিলাম। এবারে কিন্তু অটোমেটিক এখানে আমার কত বয়স সেটা কিন্তু ক্যালকুলেট হয়ে গেছে এবং অবশ্যই এখানে মেনশন রয়েছে 21 থেকে 40 বছরের মধ্যে হলেই তবে আপনি এলিজিবল। এবারে আপনাকে দিতে হবে বাবার নামটা, এখানে কিন্তু এই ঘরে পুরোটাই লিখতে হবে, এখানে মিডিল নেম নেই, পুরোটাই আপনি আপনার বাবার নামটা এখানে লিখবেন। মাধ্যমিকের রেকর্ড ধরে চেষ্টা করবেন, না হলে যদি খুব ভুল থাকে তাহলে সঠিক যেটা হবে আপনি সেটাই লিখবেন। মায়ের নামটাও একইভাবে সঠিকভাবে আপনি স্পেলিং করে লিখবেন। স্পাউজ নেম যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে স্ত্রী অথবা স্বামীর নাম এখানে লিখবেন। এবারে আপনি আপনার কাস্ট সিলেক্ট করবেন, জেনারেল হলে জেনারেল করবেন, এসসি হলে এসটি হলে ওবিসি হলে। এখানে কিন্তু এই যে বক্স রয়েছে এই বক্সে ক্লিক করবেন এবং যখন আপনি এসসি বা এসটি বা ওবিসি দিচ্ছেন তখন সঙ্গে সঙ্গে আপনাকে কাস্ট সার্টিফিকেট লেখার জায়গা দিচ্ছে, আপনাকে কাস্ট সার্টিফিকেট নাম্বারটি এন্টার করতে হবে। এবারে বলা হচ্ছে যে আপনি ম্যারিটাল যে স্ট্যাটাস বলা হচ্ছে, ম্যারিড কিংবা আনম্যারিড কিংবা উইডো কিনা সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এবারে হাউস নাম্বার, এই হাউস নাম্বারটা আপনারা আপনাদের যে ভোটার লিস্ট রয়েছে সেই ভোটার লিস্টে আপনি আপনার হাউস নাম্বারটা পেয়ে যাবেন, সেটা আপনি এখানে এন্টার করবেন। আপনার ভিলেজ, টাউন, সিটি, গ্রামের নাম লিখবেন, পোস্ট অফিসের নাম লিখবেন, ডিস্ট্রিক্ট এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে দক্ষিণ 24 পরগনা সিলেক্ট করছি। এবারে আমি ব্লক সিলেক্ট করে নিচ্ছি Sagar block, police station select করছি সাগর, জিপি সিলেক্ট করছি মুড়িগঙ্গা 2, পিনকোড এখান থেকে আমি সিলেক্ট করে নিচ্ছি, এন্টার করে দিলাম পিনকোড, ওয়েস্ট বেঙ্গল তো হয়েই আছে। এবারে হচ্ছে মাধ্যমিকের কোন বোর্ড থেকে আপনি মাধ্যমিক পাস করেছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এখানে অনেকগুলো রয়েছে, আপনি এখান থেকে দেখে নেবেন আপনার বোর্ড যেটা। রোল নাম্বার, রোল এবং নাম্বার দুটো আলাদা ঘর আপনার অ্যাডমিটে রয়েছে। রোলের ঘরে রোল লিখবেন, নাম্বারটা নাম্বারের ঘরে লিখবেন এবং কত সালে আপনি মাধ্যমিক পাস করেছেন সেই সালটা এখানে উল্লেখ করবেন। এবারে রয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশন, আপনার হাইয়েস্ট এডুকেশনাল কোয়ালিফিকেশন কি রয়েছে। আপনি উচ্চ মাধ্যমিক পাস হতে পারেন, আপনি গ্র্যাজুয়েট হতে পারেন, এমএ হতে পারেন, যেটা আপনার হাইয়েস্ট এডুকেশন রয়েছে সেটা আপনি এখানে লিখবেন। এবারে হচ্ছে আপনার প্রেজেন্ট অকুপেশন, বর্তমানে আপনি কোন পেশার সঙ্গে যুক্ত রয়েছেন সেইটা আপনি এখানে লিখবেন। আপনারা এখানে কাল্টিভেশন লিখে দিতে পারেন, ফার্মার লিখতে পারেন, বিজনেস লিখতে পারেন, সেলফ এমপ্লয়েড লিখতে পারেন। আমি এখানে আপনাদেরকে বলে রাখি, আপনারা কেউ স্টুডেন্ট এইটা লিখবেন না, এটা না লেখাই ভালো। আপনারা আদার্স লিখতে পারেন, সব থেকে বেটার হবে। আপনি যেহেতু আপনার বয়স 21 প্লাস হয়েছে সে কারণে আপনি কাল্টিভেশনটা লিখবেন, এটা সব থেকে বেটার। এবারে আপনি আপনার ব্যাংক ডিটেলসটা দেবেন, অবশ্যই ব্যাংকে যেন আধার লিঙ্ক থাকে তেমনটাই কিন্তু লেখা রয়েছে। সেক্ষেত্রে আপনি এখান থেকে আপনার ব্যাংকের নামটা লিখে দেবেন। ধরুন আমি এখান থেকে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া লিখে দিলাম। এবারে হচ্ছে ব্রাঞ্চ লিখে দিলাম, Rudranagar. Bank account এখান থেকে লিখে দেবেন এবং IFSC code আপনি এখানে এন্টার করবেন, যেটা আপনার ব্যাংকের IFSC code রয়েছে, SBIN BIN আমি লিখে দিলাম। দেওয়ার পরে এবারে এখানে আপনাকে কিন্তু একটা বিষয় জিজ্ঞাসা করা হচ্ছে, এখানে কিন্তু একটা কথা জিজ্ঞাসা করা হচ্ছে যে আপনি অন্য কোনো স্কিমের টাকা পান কি না, সেটা কিন্তু এখানে জিজ্ঞাসা করা হচ্ছে, একটা অপশন দেওয়া রয়েছে এই ফর্মে। সেক্ষেত্রে আপনি ইয়েস অথবা নো করতে বলা হয়েছে। আপনারা যারা অন্য স্কিমের টাকা পান না, আপনারাই এই যুবসাথীতে অ্যাপ্লাই করবেন এবং অবশ্যই আপনারা এখানে নো করবেন। যদি আপনারা ইয়েস দেখিয়ে দেন তাহলে কিন্তু আপনি এই স্কিমের টাকা পাবেন না। এবারে অনেকে আপনারা বলছেন যে আমি ইয়েস দেখাবো না, আমি নো করে সাবমিট করে দেবো, কিন্তু আমি লক্ষ্মীর ভান্ডারে টাকা পাই। সেক্ষেত্রে কিন্তু আপনি যে এই প্রকল্পে যে আপনি আধার কার্ডের নাম্বারটা এন্টার করেছেন এই প্রকল্পের ফর্ম ফিল আপের সময়, সেই আধার নাম্বার দিয়ে গভর্নমেন্ট ট্র্যাক করে দেখে নেবে যে ওই আধার দিয়ে আপনি WB স্কিমে অতএব ওয়েস্ট বেঙ্গল কোন কোন স্কিমের বেনিফিট আপনি পান সেটা কিন্তু গভর্নমেন্ট দেখে নেবে। সেই কারণে আপনি অবশ্যই নো করবেন এবং সেভ ডিটেলসে ক্লিক করবেন। এবারে আপনারা দেখুন এই জায়গাটা কিন্তু ভাইটাল। 2 নম্বরে যেটা ডকুমেন্ট আপলোডের যে সেকশনটা আপনাদের সামনে এবার এলো, এখানে আপনি এখানে কি কি ডকুমেন্ট আপনি দেবেন তার কিন্তু লিস্ট এখানে এসছে। ধরুন আমি এখানে ক্লিক করছি, কি কি আপনাকে দিতে হবে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের PDF। এবারে এখান থেকে আমি প্রথমে আপনাদেরকে দেখাই যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, এটা আমি সিলেক্ট করলাম, চুজ ফাইলে গেলাম। চুজ ফাইলে গিয়ে আমার যেখানে আমি অ্যাডমিট কার্ডটা রেখেছি যেটা, সেটার উপর ডাবল ক্লিক করলাম এবং সেভ ডকুমেন্টে ক্লিক করলাম। করলে প্রথমত আমার অ্যাডমিট কার্ডটি এখানে কিন্তু ডকুমেন্ট আপলোড হয়ে গেল। এবারে আপনি মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আপলোড হয়ে যাওয়ার পরে আপনি মাধ্যমিকের মার্কশিট সার্টিফিকেট এই অপশনে গিয়ে আপনি এটাকে সিলেক্ট করবেন, করে আপনি একইভাবে আপনার মার্কশিট অথবা সার্টিফিকেট যে কোনো একটি আপনি এখানে স্ক্যান করে আপলোড করে দেবেন। আমি বলবো যে আপনারা সার্টিফিকেটটাই স্ক্যান করে রাখবেন পিডিএফ এ এবং সেটাই আপনি আপলোড করবেন। এইভাবে আপনি Aadhaar card, copy of voter card, first page of passbook মানে আপনার ব্যাংকের বইয়ের যে প্রথম পেজ, তারপরে রয়েছে কাস্ট সার্টিফিকেট যদি আপনি অ্যাপ্লিকেশনের সময় দিয়ে থাকেন তাহলে সেটা আপনি পিডিএফ এখানে অ্যাটাচ করবেন এবং আপনাকে একটি ছবি, পাসপোর্ট সাইজ ছবি আপনি স্ক্যান করে নেবেন ইমেজে, আগেরগুলো সবই পিডিএফ ফরম্যাটে, এবং আপনার পাসপোর্ট সাইজ ছবি এবং একটি সাদা কাগজের সিগনেচার স্ক্যান করতে হবে।
যেটা আপনি ইমেজে আপনি স্ক্যান করবেন। এখানে দেখুন নিচের দিকে আপনার বলে দেওয়া হয়েছে এই যে পাসপোর্ট সাইজ ছবি, এখানে ইমেজ বলা হয়েছে জেপিজি এবং সিগনেচারটাও একইভাবে জেপিজি পিএনজি অথবা বলা হয়েছে, আর বাকি সবই কিন্তু পিডিএফ। এগুলো পরপর একটা একটা করে অ্যাটাচ মানে চুজ ফাইল করার পরে আপনি সেভ ডকুমেন্ট করে দিলে আপনার সমস্ত ডকুমেন্ট আপনার আপলোড হয়ে যাবে এবং তারপরে আপনি রেডি টু সাবমিট অপশানে ক্লিক করবেন। করলে আপনার এই অ্যাপ্লিকেশনটি ফাইনাল সাবমিট হবে এবং আপনি একটা অ্যাকনলেজমেন্ট কপি আপনি যে ফিল আপ করেছেন তার একটা প্রিন্ট আউট, এই ফর্মটি প্রিন্ট আউট করে নিতে পারবেন, তার একটা অ্যাকনলেজমেন্ট অ্যাপ্লিকেশন নাম্বার সহ আপনি কপি প্রিন্ট আউট হয়ে যাবে। এইটাই হচ্ছে আপনাদের টোটাল এইটুকুনি সিস্টেম রয়েছে অনলাইন অ্যাপ্লিকেশন করার। আপনারা প্রত্যেকে এই ভিডিওটা শেয়ার করে দিন সবাইকে, সবাই যাতে এই ভিডিওটা দেখে অ্যাপ্লিকেশন করতে পারে এবং যে যে পয়েন্টগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ বলেছি সেগুলো আপনারা অবশ্যই সতর্কতার সঙ্গে ফিল আপ করবেন। ধন্যবাদ।